যে গাভী থাকবে বাংলাদেশের মধ্যে ইনশাল্লাহ তোয়া ডেয়ারি ফার্ম যে গাভী থাকবে ফিলাকবে গাভীলে আমি সারা বাংলাদেশ চ্যালেঞ্জ থাকবে, কারোর কাছে না ইনশাল্লাহ।
যে পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ লাগবে গাবে।
হ্যাঁ জি, এবং যে গাভীগুলো আজকে দেখাবো সব তিরিশ প্লাস দুধের গাভী, দুই দাঁত চার দাঁতের।
গত সপ্তাহে বলছিলেন হবে স্পেশাল ভিডিও, সেই ভিডিও হতে যাচ্ছে আজকে।
জি ইনশাল্লাহ সারা বাংলাদেশে আজকের যে কালেকশনে গরু দেখাবো সাত আট পিস সারা বাংলাদেশের মধ্যে চ্যালেঞ্জ দেওয়া থাকবে।
সবই থাকবে একদম যে
এরকম গরু, এরকম রঙের গরু, এরকম ডিজাইনের গরু কারো কাছে নাই ইনশাল্লাহ।
যে সবগুলো একদম এ গ্রেডের গাবে।
এক রেটের গাভী ভাই।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ পনেরোই নভেম্বর দুই হাজার পঁচিশ শনিবার কৃষি মার্কেটের নতুন এক পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি তুয়া ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার দাশুড়িয়া গ্রামে। আর তুয়া ডেয়ারি ফার্ম মালিক প্রবাসী রিপন ভাই এখান থেকে সকল জাতের গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে। তবে আজকের কালেকশনে কিছু স্পেশাল গাভী ও হাই কোয়ালিটির গাভী রয়েছে, এগুলো আপনাদের নিকট দেখাবো এবং দেখাবো না কি কি সুযোগ সুবিধা ও কী কী গ্যারান্টি বিক্রি করে সে সকল বিষয়ে রিপন ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিশ্বাস জানাবো। আর দর্শক ভাই আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যা কালেকশন করুন অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নিয়ে। আর বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। প্রবাসী রিপন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম মাহফুজ ভাই, কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি দর্শকের দোয়ায় আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক অনেক ভালো রাখছে।
মনটা ফুরফুরা, কালেকশন স্পেশাল।
আজকে সারা বাংলাদেশ চ্যালেঞ্জ থাকবে যে তোয়া ডেয়ারি ফার্মে কীভাবে গরুগুলা মেলালো।
জি জি
এটা আমার গল্পর কথা না, আপনার সামনে প্রতিবেদন আমি কিন্তু বলেছিলাম, আবারও বলতেছি, আজকে কিন্তু সেই শনিবার ভাইজান।
জি স্পেশাল ভিডিও হতে যাচ্ছে এবং স্পেশাল গাভী থাকবে।
এটা ভিডিওর মাঝখানে আমি যেহেতু বলেছিলাম যে সর্বোচ্চ বাংলাদেশের মধ্যে হাই পার্সেন্টের ফিলাকবি থাকবে এবং মুন্ডি থাকবে, দর্শকরা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন।
জি জি
আসলে কার ভাগ্যত কেটা নেবে না নেবে এটা আল্লাহ পাক জানে, কার ভাগ্যত আছে।
জি
আসলে ভিডিও যে সবাই দেখলেও যে সবাই গরু নেয় তা তো না, কিন্তু আপনাদের কাছে আমার অনুরোধ, আসলে তোয়া ডেয়ারি ফার্মে কোন কোয়ালিটিগুলো থাকে এটা আপনারা একটু নিজেরা চোখ দিয়ে দেখবেন এবং দেখলেই পছন্দ হবে ইনশাল্লাহ।
না না জি আজকের ভিডিওটা আজকে গাভী দেখলে পছন্দ হতে হবে।
ইনশাল্লাহ।
পরিচয়টা জানাবেন আপনার।
আমার খামারের নাম তোয়া ডেয়ারি ফার্ম, আমার নাম রিপন, পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া।
মূলত গাভী গরু বিক্রয় কেন্দ্র।
জি, এবং আমি যে আজকে যে গরুগুলো দেখাবো সর্বোচ্চ হাই হাই গরু, এবং দর্শক ভাই আসলে ভিডিওর মধ্যে কিন্তু বড় গরুগুলো বড় মনে হয় না, এবং যদি বড় মনে হয় আপনার বাসায় তো গরু আছে, একটা গরুকে একটু ভিডিও করবেন অথবা একটু ছবি তুলবেন, দেখবেন আপনার কত বড় গরু কিরকম দেখা যায়।
জি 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 জি
তো এই জন্য আজকে রেড ফিজিওম আছে এবং ফিলাকভি আছে, ফিজিওম আছে।
কি কি জাত মানে গাভী আছে জি
দর্শক ভিডিওটা দেখবেন এটা মনোযোগ দিয়ে।
ভ্যারাইটিস কালেকশন, সকল জাত মানে গাভী থাকবে।
হ্যাঁ ইনশাল্লাহ।
দুধের রেঞ্জ কেমন থেকে আছে?
দুধে সব তিরিশ প্লাস, পঁচিশ প্লাস, পঁচিশ প্লাস, তিরিশ প্লাস।
তিরিশ প্লাস। অধিক দুধের এবং বিগ সাইজের গাভীগুলো যারা কিনতে চায় তারা আজকে ভিডিওটা দেখতে পারে।
জি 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 ভাইজান।
তাহলে চলেন কালেকশনে যেগুলো রাখছেন দেখাই, সঠিক জাতমান দাম সব বিস্তারিত বলি।
আচ্ছা ভাই দেখেন
রিপন ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন, একদম ওভার বিগ সাইজের একটি গাভী। বডিটা আসছে মাশাআল্লাহ একদম ডবল বডি, কালারটা আসছে লাল সাদা, মাথার অংশটা পুরোটা একদম সাদা, মাথায় আবার শিং নেই। কি জাত মানে গাভী ভাইটা?
ভাই, এই গাভিটা হচ্ছে অরিজিনাল টাকা দেখেন, একটা ইন্ডিয়ান গরু, একটা মুন্ডি ফিলাকবি।
জি
ফিলাকবি তো বহুত রকম দেখাই, মাথা সাদা হলেই বলতো ফিলাকবি।
জি
এই হচ্ছে হান্ড্রেড বিটের একটা ফিলাকবি এখনো।
জি গাভীর জাত মানে একদম হান্ড্রেড বিডের ফ্লেকভি।
হ্যাঁ অরিজিনাল বাইরের গরু। এগুলো আজকে যে গরুগুলো দেখাবো ছয়টা দিয়ে একটা প্যাকেজ করেছি ভাই।
জি জি জি
এই ছয়টার প্যাকেজের গরুগুলো সব বাইরের গরু ভাই এটা।
আজকে তো সবই থাকবে একদম আনকমনের সেরা কালেকশন।
এবং ইনশাল্লাহ সারা পাবনা জেলার মধ্যে আমি বুকে হাত দিয়ে চ্যালেঞ্জ দিতে পারি, আমি আজকের যে কালেকশনে গরু দেখাবো এত বড় বড় গরু কারো কাছে বর্তমান টাইমে নাই।
জি জি সবই থাকবে বিগ সাইজের এবং অধিক দুধের গাভীগুলো।
অধিক দুধের গাভী। জি না, সিংহের কোনো উদ্দেশ্য নাই।
মুন্ডি সিংহের তো কোনো অস্তিত্ব নেই। দাঁত বয়স কয়টা?
এটা দাঁতে হচ্ছে আপনার দুইটাই ছিল, চারটা হচ্ছে দ্বিতীয় বাচ্চা দেবে।
দুই দাঁতে থেকে চার দাঁতে যাচ্ছে, মানে এখন চার দাঁত ধরে নিবে, সেকেন্ড টাইম বাচ্চা দিবে।
জি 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 হুম হুম।
আছে প্রেগনেন্ট অবস্থায়, সময় আছে কতদিন?
এটার এখনো মাস পারে টাইম আছে।
এক মাস প্লাস।
জি জি। এগুলো তো কি গরু হবে না হবে এটা দর্শক দেখলে পরে বুঝতে পারবে।
যে যেহেতু এখন পালানটা ছাড়ে না, এখন তো আর ওইরকম দেখতে ভালো লাগবে না, যখন পালান ছাড়বে তখন হবে গাভী দেখার মতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসলে এগুলো জিনিস, এগুলো যারা গরু চেনে, গরু বোঝে, তারা দেখলে পরে বুঝতে পারবে আসলে কি জিনিসটা।
যে
এগুলো বাস্তবে না দেখলে এই গরুটার গায়ে ওজন আছে শুধু বারো মন থেকে এগারো মন শুধু গোছ আছে।
এগারো থেকে বারো মণ শুধু মাংসই হবে।
হ্যাঁ আসলে ভিডিও কতটুকু মনে হবে জানি না, যে ভাইরাই নেবেন, যারা ফিলাকভি গরু চয়েস এবং খামারের সৌন্দর্য কেনার জন্য খুঁজতেছেন, অন্তত আমার এই ছয়টার প্যাকেজের গরুগুলো আপনারা খামারে আসবেন, এটা আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে।
যে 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 সরাসরি খামারে না আসলে এই গাভীগুলোর সঠিক হাইট ওয়েটটা বুঝতে পারবে না, এবং এর পরবর্তী যেগুলো দেখানো হবে ওগুলো তো থাকবে দুধের গাভী, দুধ যেগুলো বলা হবে খামার এসে একদম দহন করে দেখে নিতে পারবে।
বুঝতে পারবে না। জি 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 ভাই,
প্রেগনেন্ট চাইলে তো হান্ড্রেড পার্সেন্ট চেক করে নেওয়ার সুব্যবস্থা আছে।
সারা বাংলাদেশ গ্যারান্টি, গাড়ি খারাপ থাকবে, আপনার যদি না আসতে পারেন চেক দিয়ে তারপর গাড়ি থেকে নামাবেন।
যেহেতু বাচ্চা দেওয়ার সময় আছে মাত্র এক মাস, পেটে হাত দিলে বাচ্চারা বাঁচবে।
হ্যাঁ এটা সময় হয়ে গেছে, আর এখানকার উলান পালান আসবে। জি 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 ভাই, আন সারা বাংলাদেশ গ্যারান্টি ভাইজান।
প্রেগনেন্টে বার জোড়া হান্ড্রেড পার্সেন্ট কিনা। দুধের টার্গেট করা যায় কেমন এগুলো থেকে?
এগুলো তিরিশ প্লাস দুধ আসবো না ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
তিরিশ প্লাস দ্বিতীয় এই বিয়া নেই।
এই বিয়ানে ভাই এগুলো জাত গরুর মাথাটা দেখলে পরে দর্শক বুঝতে পারবেন, এবং ওর মাথাটাকে অরিজিনাল যে ফিলাকবি মুন্ডি।
জি জি
আর এটা আমি আসলে বল গল্প করার কিছু না, এটা তোয়া ডেয়ারি ফার্ম আলহামদুলিল্লাহ সবাই জানে যে যেটাই নিয়ে আসে হাই পার্সেন্ট গরু চলে আসেন।
জি
আপনাকে আমি সামনের সপ্তাহে বলেছিলাম যে ভাই সামনের সপ্তাহে যে গরু গরু নিয়ে আসবো সারা বাংলাদেশ আমি চ্যালেঞ্জ দিতে পারি যে এরকম গরু সচরাচর খুব কম পাওয়া যায়।
জি চাপ মানে একদম সেরা,
এবং দর্শক লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখলে পরে বুঝতে পারবেন।
ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত। শুধু ফার্স্টে যে ভালো গাভী দেওয়া হচ্ছে এমন কিছু না, একদম ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত সবই থাকবে আজকে হাই কোয়ালিটির এ ক্লাসের গাভী একদম।
না না আগা করে এক মাপের গরু সব আজ। জি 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 ভাই, তো বাছাই কি তো গাভিগুলো দেখাবো আমি।
দাম রাখছেন কেমন?
আসলে আমি ছয়টা দিয়ে একটা প্যাকেজ করেছি, প্যাকেজের মাধ্যমে দামটা বলে দেবো, দর্শকরা একটু ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন।
যে একের থেকে ছয়, ছয়টা গাভীতে একটা প্যাকেজ বানানো হয়েছে আজকে।
এবং হ্যাঁ, এবং যদি কোনো দর্শক ভাইয়ের মনে কাজ ভালো লাগে, আমার এক পিস পছন্দ হচ্ছে, দুই পিস পছন্দ হচ্ছে, তিন পিস পছন্দ হচ্ছে বা ছয়টাই নেবেন, সেই ক্ষেত্রে আমার সাথে ফোনের মাধ্যমে আলোচনা করে নিতে পারবেন।
যে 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 নাম্বার দেওয়া আছে, এই নাম্বার সঙ্গে কথা বলে নিতে পারবে, সিঙ্গালে নিলে দামের ভিন্নতা পড়বে।
হ্যাঁ, আর কোনো জি কিন্তু কোনো দর্শক ভাই কোনো রকম মন্তব্য খারাপ করবেন না, এটা আপনার কাছে আমার অনুরোধ। অনেক বড় গরু, এই জন্য আমি একটা লট করেছি ভাইজান।
জি, তবে ছয়টি একসঙ্গে নিলে তো বিশেষ অফার আছে রাষ্ট্রে।
ছয়টা একসঙ্গে নিলে যদি আমি একশো টাকাও বিক্রি করি, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া রাখাল ফ্রি।
জি, সারা বাংলাদেশ দরদামের পরে গাড়ি ভাড়া রাখাল ভাড়া নিতে পারবে ফিরে।
হ্যাঁ, যদি আমি ওনার কাছে একশো টাকাও বেশি ছয়টা গরু, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া এবং রাখাল ফ্রি।
জি, ভিডিওর এক নাম্বার সাইড করে দেন, আমরা দুই নাম্বারটা দেখাই।
আচ্ছা দেখো
রিপন ভাই মাশাআল্লাহ, আজকে ভিডিও এক নাম্বার যেমন দেখালাম চমক, দুই নাম্বারে নিয়ে আসলেন চমক করা একটা গাবে, একদম বিগ সাইজের, ওভার বিগ সাইজের। কালারটা আসছে লাল সাদা। কি জাত মানে গাবে ভাই?
ভাই, জাতমান তো আজ কোনো গরু বলবোই না, দর্শক জাতমান দেখবে, আজ ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন ভাই, জান এটা কি জিনিস সারা বাংলাদেশের মধ্যে দেখেন তো ভাই।
যে যে কেমন কোয়ালিটির গাবির কালেকশন আজকে?
আমি যে প্রথমে বললাম যে আজকে গরু থাকবে চ্যালেঞ্জ, প্রত্যেকটা গরুর সাথে চ্যালেঞ্জ থাকবে আজকে।
যে
এরকম পাখরা গরু আজকে তিন পিস দেখাবো ভাইজান, এবং হলস্টাইন ফ্রিজিয়ান দেখাবো।
যে যে
দর্শকরা ভিডিও দেখলেই বুঝতে পারবে মন ভরা জিনিস।
গাবি দেখলে পছন্দ হতে হবে আজকে।
সারা বাংলাদেশ চ্যালেঞ্জ দিতে পারে এরকম গরু কারো কাছে নাই।
কি জাতমান হবে গাবির?
এইটা একটা রেড ফ্রিজিয়ান গরু ভাইজান।
জাতমান রেড ফ্রিজিয়ান, অরিজিনাল রেড ফ্রিজিয়ান কাকে বলে দেখলে বুঝতে পারবে।
হ্যাঁ, তারপরেও আসলে কিছু লোক যার আজ দর্শক দেখুক, আর এবং ওর পালানটা এবং ওর বানচারটা, ওর কালারটা, ওর বডি টাক্সারটা দর্শক আজ দেখুক আসলে কি জিনিস তোয়া ডেয়ারি ফার্মে থাকে ইনশাল্লাহ।
যে যে দাঁত বয়স কয়টা?
দাঁতে সবে মাত্র দুইটা।
দাঁত বয়স মাত্র দুইটা, বকনা গাবে।
হ্যাঁ জি ভাইজান।
আছে কি অবস্থায়?
আরে কত বড় গাভী টাকা দেখেন, তোর ওজন বারো তেরো মন গোছ আস নাকি শরীরে, শুধু মাংস আস নাকি শরীরটাই ভাইজান।
বারো থেকে তেরো মণ শুধু মাংসই হবে। সরাসরি খামারে না আসলে এগুলো সঠিক হাইট ওয়েটটা নির্ণয় করতে পারবে না।
আমি আজকের যে সাত পিস গরু দেখাবো, ছয়টা দিয়ে একটা প্যাকেজ করেছি ভাইজান, এবং সাতটা গরু দেখাবো, ছয়টার প্যাকেজে দুই নম্বর গরু।
যে যে
এই গরু ছয়টা যে আমি দেখাইছি কোনোটা চাই কোনোটা কমতে নেই। দর্শক ভাইরা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখলে পরে বুঝতে পারবি যে আসলে তোয়া ডেয়ারি ফার্মের কি কোয়ালিটির গাভীগুলো দেখাচ্ছে।
যে কেমন কোয়ালিটির গাবি আজকে? দাঁত বয়স বললেন চারটা, বাচ্চা দিছে কয় নাম্বার?
দুইটা ভাইজান, দুইটা।
দুই দাঁত, বাচ্চা দিছে প্রথম টাইম।
হ্যাঁ, এই প্রথম টাইম বাচ্চা দেওয়া, সঙ্গে বকনা বাচ্চা।
সঙ্গে কি বাচ্চা?
আজকের কালেকশনটাই বকনা গাভী বকনা বাচ্চা।
বকনা গাবি, সবই বকনা বাচ্চা।
হ্যাঁ, সব বকনা বাচ্চা।
ভবিষ্যৎ আর একটা গাবি, বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স আজকের দিন গেলে চার দিন।
মাত্র চার দিন।
জি জি জি।
দুধ পাচ্ছেন কেমন?
এটা থেকে অলরেডি বাইশ তেইশ লিটার চলে আসে, এটা তিরিশের কাছাকাছি দুধ আসবে ইনশাল্লাহ।
বাইশ থেকে তেইশ লিটার দুধ পাওয়া যাচ্ছে চার দিন বাচ্চার বয়সে।
এগুলাই তো বিদেশি গরু ভাইজান, বিদেশি গরুগুলো দেখলে পরে বুঝতে পারবে আসলে তোয়া ডেয়ারি ফার্মের গরুটা দেখালো এরকম একটা ইয়ং গরু।
যে যে
আরো দশটা খামার দেখেন, বহুত খামারে গরু বিক্রি করতেছে ভাই। এই কোয়ালিটির মাল আমার মনে হয় না যে কোথাও নাই। আপনি কিন্তু আমি সামনের সপ্তাহের প্রতিবেদনে বলেছিলাম ভাইজান যে সামনে প্রতিবেদনে মাল নিয়ে আসবো, দর্শক দেখবে যে তোয়া ডেয়ারি ফার্মে কি নিয়ে আসে
জাত মানে সেরা কোয়ালিটি একটা গাবি। যে যে কথা কাজে মিল আছে কিনা আজকের ভিডিও দেখলে তারা বুঝতে পারবে।
এই গরুগুলো, আমরা একটা সপ্তাহ দৌড়ে দৌড়ে দুধ দেখে নিজেরা যায় তারপরে গা কিন্তু গরুগুলো নিয়ে আসি ভাইজান।
যে দুধের গ্যারান্টি তিরিশ প্লাস,
তিরিশের অত প্লাসের দরকার নাই ভাই, আঠাশ তিরিশ দুধ ধরে দর্শক নেই।
আঠাশ থেকে তিরিশ লিটার ধরে নিতে পারবে।
হ্যাঁ ভাই, যা আছে তাই বলবো, মিথ্যা কথা কওয়ার দরকার নাই ভাইজান।
একের থেকে ছয় পর্যন্ত ছয়টা দিয়ে বানাইছেন প্যাকেজ।
জি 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 ভাইজান,
প্যাকেজের দুই নাম্বার, সিঙ্গালে কোনো দাম থাকবে না।
না সিঙ্গেলে কোনো দাম থাকবে না।
ছয়টি একসঙ্গে একটা লটে দাম বলে দেওয়া হবে।
জি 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 ভাইজান।
সাইড করে দেন, তিন নাম্বার দেখে।
আচ্ছা ভাই দেখেন
রিপন ভাই মার্শাল্লাহ আজকে ভিডিও তিন নাম্বার ছিল আরেকটা গাভী নিয়ে আসলেন। এটাও মার্শাল্লাহ একদম ওভার বিগ সাইজের গাভী, বডিটা মার্শাল্লাহ একদম ডবল বডির, কালারটা হচ্ছে লাল সাদা। কি জাত মানে গাভী ভাইটা?
ভাই, এটাও একটা রেড ফ্রিজিয়ান গাভি। আসলে এই যে কালারগুলো আজকে দর্শকের দেখাবো, আমার মনে হয় না যে সচরাচর খুব কম দেখা যায় কিন্তু।
যে দেখতেও সৌন্দর্য, জাত মানে থাকবে সেরা।
হ্যাঁ, আর ওই বডিটা টাকা দেখেন তো ভাই, এটা বর্তমান দুধের গ্যারান্টি ভাই। আসলে অনেক লোক কিন্তু অনেক রকম বলবে, দরকার নাই, যতটুকু পাবো এতটুকু।
যে
বর্তমানে আমি তেইশ চব্বিশ লিটার মতো টানতে চাই গরুটার থেকে ভাই।
যে
যদি কোনো দর্শক বলে এটা পঁচিশ প্লাস গ্যারান্টি থাকবে, অথবা তেইশ চব্বিশ ধরে আপনারা নিয়েন ভাইজান।
পঁচিশ প্লাস দুধের একদম গ্যারান্টি। গাভীর জাতমান রেড ফ্রিজিয়ান।
রেড ফ্রিজিয়ান ভাইজান, দাঁতে দুইটা ছিল, চারটা হয়েছে ভাইজান।
দাঁত বয়স কয়টা? দুই দাঁতে থেকে চার দাঁতে গেছে। বাচ্চা দিছে কয় নাম্বার?
এটা দ্বিতীয় বাচ্চা দিল ভাইজান,
চার দাঁতে বাচ্চা দিছে সেকেন্ড টাইম। সঙ্গে কি বাচ্চা?
সঙ্গে বকনা বাচ্চা, বাচ্চাটাও খুব হাই ক্লাসের বাচ্চা, জার্সি বাচ্চা।
জার্সির বকনা বাচ্চা। ভবিষ্যৎ আর একটা গাভী। বাচ্চার বয়স কতদিন?
ভাই আসলে আমার প্রত্যেকটা গরুর আপনারা রগগুলা খেয়াল করবেন যে আসলে রগ ব্যান্ড পাইপগুলো তো আর সর্বোচ্চ হাই হাই পার্সেন্টের গরু এবং সর্বোচ্চ জাতমানের গরু।
দুধের ব্যান্ড পাইপ মার্শাল একদম দেখার মতো। বাচ্চার বয়স কতদিন হয়েছে?
বাচ্চার বয়স আজকে তাও চোদ্দ পনেরো দিন হয়ে গেল ভাইজান।
চোদ্দ থেকে পনেরো দিন। সারা বাংলাদেশ জার্নি করতে পারবে, দুধটাও ক্লিয়ার নেমে গেছে।
হ্যাঁ ইনশাল্লাহ।
আজকাল খামার আসলে একদম দহন করে নিতে পারবে।
আমরা তো আসলে কি খাওয়াচ্ছি মাহফুজ ভাই, এটা আপনি নিজে খামারে আসেন দেখতে পারেন। আমরা কিন্তু শুধু শুকনা খড় খাওয়াই, আসলে সেটা আমার ঘাস নাই।
যে যে
এই গরুগুলা ভালো খামারে নিয়ে যায়, যদি ভালো ট্রিটমেন্ট করে, এগুলো তিরিশ প্লাস দুধ আসবে।
ভালোভাবে পরিচর্যা করলে ভালো কিছু এগুলো থেকে আশা করা যায়।
হ্যাঁ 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 হ্যাঁ
এখন তো প্রত্যেকটা গাভী বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট সুস্থ।
সারা বাংলাদেশে তো আমরা কি সুস্থ স্যারকে এত টাকা দিয়ে গরুগুলা কিনেছি ভাইজান।
অবশ্যই আপনারা সকল কিছু দেখে নিয়ে আসছেন।
এবং যে ভাইরাই নেবেন আপনার কাছে অনুরোধ, আসলে বড় গাভীর ক্ষেত্রে আপনি একটু খামারে আসবেন, আসলেই ভালো লাগবে গরুগুলা দেখলে, এটা আপনার কাছে অনুরোধ।
সেক্ষেত্রে গাভী দেখলে পছন্দ হবে এবং দুধটা দহন করে একদম নিতে পারবে।
জি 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 জি।
দুধের গ্যারান্টি দেওয়া থাকবে পঁচিশ লিটার বা তেইশ থেকে চব্বিশ লিটার।
বর্তমানে আমি যেটা পাচ্ছি তেইশ চব্বিশ লিটার, আপনার এনে আসার পর যদি এক কেজি কম হয় আপনার আপ ডাউন খরচ পর্যন্ত আমি রিটার্ন করবো,
যে দুধ এক লিটার কম হলে যাওয়া আসার গাড়ি ভাড়ার টাকা একদম রিটার্ন।
একদম ফ্রি ভাইজান।
দাম রাখছেন কেমন এটার?
এটা ছয়টার ফেক আছে, দুই নম্বর গরুটা, তিন নম্বর, সরি তিন নম্বর গরুটা।
ছয়টা প্যাকেজের তিন নাম্বার, একের থেকে ছয়, ছয়টা দিয়ে বানানো হয়েছে একটা প্যাকেজ। প্যাকেজে থাকবে ধামাকা দাম এবং থাকবে ধামাকা অফার, সেটা গাড়ি ভাড়া ফিরে।
জি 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 ভাইজান।
সাইড করে দেন, পরবর্তী চার নাম্বারটা দেখে।
আচ্ছা দেখেন,
রিপন ভাই মার্শাল্লাহ আজকে ভিডিও চার নাম্বার ছেলে আর একটা গাভী নিয়ে আসলেন। মার্শাল্লাহ একদম প্রত্যেকটা গাভী একদম ওভার বিগ সাইজের গাভী। আসলে কেন বিগ সাইজ বলা হচ্ছে এগুলো সরাসরি খামারে না আসলে বাজে মন্তব্য করা লাগবে আপনাদের।
এইটাই আসলে অনেক লোক তো কমেন্টে লিখতে তো টাকা লাগে না ভাইজান।
জি জি
আসলে দেখেন আমরা এতটা পরিশ্রম করে গরুগুলা কিন্তু কিনে নিয়ে আসি এবং দুই তিন দিন ঘুরে নিজেরা দুধ দেখে তারপরে নিয়ে আসি।
জি
আমার গরু কিন্তু তো লোক বেশিরভাগ আসে না, আমরা কিন্তু নিজ দায়িত্ব গরুগুলো পাঠা দিই।
জি আসলে দর্শক আপনারা যারা ভিডিও দেখেন একসঙ্গে আটটা দশটা গাভী দেখতে পারতেছেন, তবে আপনারা যখন কালেকশন করেন দুইটা একটা দেখে নিয়ে আসা নিয়ে আসতে হয় ওইখান থেকে।
আমরাও কিন্তু অনেকটা পরিশ্রম করি ভাই। জি জি। এবং এই গরুটা টাকা দেখো তো, এটা মুখ গল্প কিছু না, যারা জাত গরু চেনে, গরু সম্বন্ধে বোঝে, দেখেন তো এক হাত পালান পিছে বাড়া আছে কিনা, সামনে তাকা দেখেন তো এক হাত পালান চলে গেছে কিনা।
যে জাত মানে যে সেরা কোয়ালিটি, একদম পিছের দুই রানের মাঝখান থেকে একদম পালানটা বের হয়ে আসছে।
হ্যাঁ, এবং গরুর মাজাটার যে বডি টাকচারটা কোনো দিক দিয়ে কমতে নাই কিন্তু ভাইজান।
যে
এটা হচ্ছে একটা দুধের গরু, যারা গরু চেনেন তারা গরুর দিক তাকালে বুঝতে পারেন এটা বর্তমান ছাব্বিশ সাতাশ টানতেছে, এটা বত্রিশ তেত্রিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
যে ছাব্বিশ থেকে সাতাশ লিটার দুধ আজকাল আসলে দহন করে নিতে পারবে, তবে দুধের গ্যারান্টি বত্রিশ থেকে তেত্রিশ লিটার।
হ্যাঁ, এটা বত্রিশ লিটার, বত্রিশ তেত্রিশ লিটার গ্যারান্টি থাকবে। আজ বাচ্চাটার বয়স চার দিন বয়স ভাইজান, হলস্টাইন ফ্রিজিয়ান।
গাভীর জাতমান তো হলস্টেইন ফ্রিজিয়ান।
জি, দাঁতে চারটা, দ্বিতীয় বাচ্চা দিল বকনা বাচ্চা।
দাঁত বয়স কয়টা? চার দাঁত। গাভী বাচ্চা দিচ্ছে সেকেন্ড টাইম, সঙ্গে আছে বকনা বাচ্চা।
আজকে সব বকনা বাচ্চা, ছয়টার লটে ছয়টাই বক, পাঁচটাই বকনা বাচ্চা,
ছয়টার মধ্যে পাঁচটি থাকবে একদম বকনা বাচ্চা, ভবিষ্যৎ গাভী একদম।
বকনা বাচ্চা। জি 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 জি।
এই বাচ্চার বয়স কেমন?
এই বাচ্চার বয়স আজকে দিন গেলে চার দিন হবে।
বাচ্চার বয়স মাত্র চার দিন, এখন দুধ পাওয়া যাচ্ছে ছাব্বিশ থেকে সাতাশ লিটার,
জি, কিন্তু এটা দুধ গ্যারান্টি বত্রিশ তেত্রিশ লিটার।
তবে দুধের গ্যারান্টি দেওয়া থাকবে বত্রিশ থেকে তেত্রিশ।
এবং আমি যে গ্যারান্টি দিলাম দর্শক ভাই, আপনারা দেখবেন এবং খামারে আসবেন, আশি সারি গরুটার বডি টাক্সারটার দিকে, উলানের দিক দিয়ে আপনারা নিজেরা বাইলতেলি বসে থাকি দুধটা দোয়ান করে তারপর নিয়ে যাবেন।
জি জি বডিও দেখার দরকার নাই, শুধু দুধ দহন করবেন, যদি মিল হয় তাহলে নেবেন, না হলে নিতে হবে না।
ভাই খালি দুধের পরও কিন্তু অনেকটা নির্ভর করে না, বডিটার পরও লাগে।
জি
আমরা কিন্তু দুধও দেরাম দেখি, বডিটাও দেখি, তারপরে একটা গরু টাকা দিয়ে কিনে নিয়ে আসি সবকিছু
জি অবশ্যই দুধের যেটা গ্যারান্টি দেওয়া হচ্ছে এটা যদি মিল পান এবং ভিডিওর সঙ্গে সঠিক হাইট ওয়েট যদি মিল পান সেক্ষেত্রে দরদাম করে নেন, না হলে নিতে হবে না।
কিন্তু। জি জি জি। আর আজকের গরুগুলা ভাই একটা প্লাস পয়েন্ট, সব বকনা বাচ্চা।
সবই পাচ্ছে বকনা বাচ্চা, সবই হবে ভবিষ্যৎ গাবে। এক পিস কিনলে আরেক পিস হয়ে যাচ্ছে ফিরে।
জি ভাইজান, জি জি জি।
দাম রাখছেন কেমন এটার?
এটা চার নম্বর লটে, ছয়টা লটে চার নম্বর গরু গেল, ছয়টার সময় দাম বলে দেবো ভাইজান।
একের থেকে ছয়টা, ছয়টির দাম থাকবে একদম একসঙ্গে প্যাকেজের দাম।
জি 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 ভাইজান।
প্যাকেজে থাকবে ধামাকা দাম এবং ধামাকা অফার, একসঙ্গে নিলে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফিরে, সে যে কয় টাকা কেন বিক্রি না হয়।
জি, গাড়ি ভাড়া রাখাল ফিরে। জি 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 ভাইজান।
সাইড করে দেন, ভিডিওর পাঁচ নাম্বারটা দেখে।
আচ্ছা দেখেন
রিপন ভাই মার্শাল্লাহ আজকে ভিডিও পাঁচ নাম্বার ছিল আরেকটা গাভী নিয়ে আসলেন, এটাও মার্শাল্লাহ একদম ওভার বিগ সাইজের একটা গাভী। বডিটা হচ্ছে মার্শাল্লাহ একদম ডবল বডির সুন্দর প্রিন্টের সাদা কালো রঙের। কি জাত মানে ভাই?
ভাই, দেখান তো আজকে একটা থেকে যে এক নম্বর থেকে যে পাঁচ নম্বর পর্যন্ত আসলাম, গরুগুলার কোয়ালিটি দেখবেন।
যে
আমি প্রথমেই বলেছি সারা পাবনা জেলা বহুত খামারে আজকের কোয়ালিটির গরুগুলা দেখবে দর্শক,
প্রত্যেকটাই থাকতেছে বিগ সাইজের গাভী, আর এত বড় বড় গাভী, একটি গাভীর কোনো নাভি কম্বল নেই।
কোনো লাভই গরম নয়। এবং যে রকগুলা উলানের যে বডি টাক্সার গুলা সর্বোচ্চ সৌন্দর্য ভাইজান।
যে দুধের ব্যান্ড পাইপ, জাতমান হলস্টাইন ফ্রিজিয়ান। দাঁত বয়স কয়টা?
হলস্টাইন ফ্রিজিয়ান, এটা দাঁতে দুইটা ছিল, চারটা হয়েছে ভাইজান।
দাঁত বয়স দুইটার থেকে গেছে চারটায় এক।
মানে যেটা সত্য কথা, অনেক মানুষ তো আছে ভাই মিথ্যা কথা বলে দাঁত বিষাইলে, আমার যা যা আছে আমি তাই তাই বলবো ভাইজান।
যে অবশ্যই যা যা ভিডিওতে বলা হবে আপনারা সে সকল কিছু দেখে নিতে পারবেন।
যদি হ্যাঁ জি, যদি আল্লাহ পাক রেজেকে আমার টাকা থাকে, এটা আমি হান্ড্রেড পার্সেন্ট পাবো।
জি।
এটা আমি যদি বারো দাঁতের কথাও বলি তাও পাবো রেজেকে থাকে, যদি কই দাঁত হয় নাই, যদি আমার রেজেকে থাকে এটা আমি পাবো ভাইজান, কিন্তু যেটা সত্য সেটা বলবো।
জি অবশ্যই। জি, দাঁত বয়স চারটা, চার দাঁত, বাচ্চা দিচ্ছে কয় নাম?
সেকেন্ড টাইম ভাইজান, সঙ্গে বকনা বাচ্চা, দেখেন বাচ্চার লাভই পাই না কোনো, আজ নয় দিন কর বাচ্চা ভাইজান।
সঙ্গে কি বাচ্চা আছে? সঙ্গে আছে বকনা বাচ্চা, মাশাআল্লাহ কাঁচা নাভি আছে, বকনা বাচ্চা, বাচ্চার বয়স হয়েছে নয় দিন।
জি জি, এটাও পঁচিশ ছাব্বিশ লিটার দুধ চলে আসে, এটাও তিরিশ প্লাস গ্যারান্টি থাকবে ভাইজান।
দুধ পাচ্ছেন কেমন? নয় দিন বাচ্চার বয়স, দুধ পাচ্ছেন পঁচিশ থেকে ছাব্বিশ লিটার, তবে দুধের গ্যারান্টি একদম তিরিশ লিটার, একদম খামার এসে দহন করে নিতে পারবে।
জি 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 ভাইজান। এগুলো বডি দেখলে দর্শক বুঝতে পারবে, উলান পালানের গ্রোথ দেখলে বুঝতে পারবে আসলে গরুগুলা কেরাম দুধ দেবে বা কেরাম জাতমান, যারা অভিজ্ঞতা খামারি তারা গরুর দিক তাকালে পরে বুঝতে পারবে ভাইজান।
জি জি, প্রত্যেক গাভীর বডি টাকসার বা পালানের টাকসার দেখলে বুঝতে পারবে, এবং দুধের ব্যান্ড পাইপগুলো প্রত্যেকটা গাভী মাশাআল্লাহ একদম দেখার মতো।
জি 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 ইনশাল্লাহ ভাইজান।
দুধের পালানের উপর যে শুদ্ধ একদম ব্যান্ড পাইপগুলো জেগে গেছে।
জি জি জি,
প্রত্যেকটা গাই বাচ্চা সুস্থ থাকবে তো, শান্তশিষ্ট, hundred percent guarantee.
Hundred percent guarantee ভাইজান।
দাম তো থাকবে ছয়টা গাভী একদম প্যাকেজে।
জি জি জি, টাকা দেখেন তো ভাই, গাবি কে দর্শকের দেখান, দর্শক দেখলে পরে বুঝতে পারবেন যে তোয়া ডেয়ারি ফার্ম কিন্তু কোনো সময় কুমা গরু কোনো সময় ভাই পছন্দ করে না
জাত মানে সেরা এবং হাই কোয়ালিটির গাভীগুলো রিপন ভাইয়ের খামারে পাওয়া যাবে। এটা পাঁচ একের থেকে ছয়টা প্যাকেজের পাঁচ নাম্বার।
ইনশাল্লাহ ভাইজান। জি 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 ভাই,
সাইড করে দেন, সর্বশেষ ছয় নাম্বার প্যাকেজের ছয় নাম্বারটা দেখাই।
আচ্ছা ভাই দেখেন।
রিপন ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও ছয় নাম্বার এবং একের থেকে যে ছয়টি দেখাচ্ছে এই ছয়টি দিয়ে রিপন ভাই বানাইছেন একটা প্যাকেজ।
জি ভাইজান,
প্যাকেজে প্রত্যেকটা একদম বিগ সাইজের গাভী, এটা কালারটা আসছে সাদা কালো, এটাকে জাত মানের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা সবে মাত্র দাঁতে দুইটা, এটার একটা ভবিষ্যৎ আছে, এটা কিন্তু অনেক বড় হাই, প্রায় ষাট ইঞ্চি হাইট ভাইজান।
যে গাভীর জাতমান হলস্টাইন ফ্রিজিয়ান, দাঁত বয়স মাত্র দুইটা, পাচ্ছে বকনা গাভী, লং প্রজেক্ট কাজ করতে পারবে।
জি, এটার সঙ্গে একটা ভবিষ্যৎ আগে দর্শকে বলি, ওর সঙ্গে যে বাচ্চা আছে হান্ড্রেড পার্সেন্ট মন্ডি বাচ্চা, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ যে এই বাচ্চাটা আপনারা খামারে আসবেন দেখেন, যদি শিং ওঠে, এটা আমার ভিডিও প্রমাণ থাকলো, যদি শিং ওঠে এই বাচ্চার দাম গরুর দাম ডবল টাকা দিয়ে ব্যাক করি ব্যাক নিয়ে আসবো।
যে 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 সঙ্গে পাচ্ছে বকনা বাচ্চা, একদম মুন্ডি বাচ্চা, জন্মলগ্ন থেকে একদম মুন্ডি, এবং শিং কখন উঠলে একদম রিটার্ন চলে আসবে।
হান্ড্রেড পার্সেন্ট মন্ডি বাচ্চা বকনা, হান্ড্রেড মন্ডি। হ্যাঁ তাও ইনশাল্লাহ, তাও কিন্তু মাহফুজ ভাই আপনি নিজে দেখেন, দর্শকে বলেন যে আসলে যে এটা মন্ডি না শিং গজাবে, এটা আমার কথা না, এটা আপনি নিজে নিজে দর্শকের জন্য একটা মনের থেকে সত্য কথা বলেন যে বাস্তব কি।
যে একদম শিংয়ের কোনো অস্তিত্ব নেই, শিংয়ের কোনো অস্তিত্ব নেই। তবে আপনারা যারা নেবেন খামার এসে একদম দেখে নিতে পারবেন। বড় সড়ো বাচ্চা, বাচ্চার বয়স কেমন?
আমার বাচ্চার বয়স মাস পার হয়ে গেছে ভাইজান।
এক মাস প্লাস।
হ্যাঁ, আর এগুলোটা দুধ কত ভাইজান?
মাশাআল্লাহ এখনই ভালো গ্রোথ চলে আসছে।
এই গরু তো অনেক বড় গরু, আসলে দর্শকের কি বলবো, বাস্তবে না দেখলে পরে গরুটা বুঝতে পারবে না হাইট।
যে দুধ তো ক্লিয়ার নেমে গেছে, এটা থেকে পাচ্ছেন কেমন?
হ্যাঁ দুধ এটার ক্লিয়ার আসে গেছে ভাইজান, এটা তেইশ চব্বিশ লিটার বর্তমান টানতেছে ভাইজান।
তেইশ থেকে চব্বিশ লিটার পাচ্ছেন। আর এই দুধটাই আজকাল খামার আসলে একদম দহন করে নিতে পারবে।
জি হ্যাঁ, কিন্তু এই গরুগুলো একটু কাঁচা ঘাস দিলে পরে ভালো রেস্ট পাইলে পরে এই গরুগুলো আরো দুই চার লিটার দুধ আসবে ভাইজান।
প্রত্যেকটা গাভী পাচ্ছে দেখা যাচ্ছে পঁচিশ প্লাস দুধের গ্যারান্টি।
হ্যাঁ, পঁচিশের নিচে কোনো দুধের গরু নাই বর্তমান আমার কাছে।
একদম খামার এসে প্রত্যেকটা গাভীর থেকে যারা অধিক দুধের গাভী নিতে চায় তারা সরাসরি তোয়া ডেয়ারি ফার্মে আসে এই গাভীগুলো দেখে দুধ দহন করে বুঝে নিতে পারবে।
জি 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 ভাইজান,
প্রত্যেকটা গাভী বাচ্চা সুস্থ শান্তশিষ্ট হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
ইনশাল্লাহ ভাই। গাবি কি টাকা দেখেন তো ভাই, আসলে এগুলো সরজমিনে না আসলে পরে বুঝতে পারবে না। এই এগুলা তো আপনার খুঁটি গরু না ভাই, আসলে ছোট গরু যেগুলো আছে ওইগুলো আমার ইষ্ট আজকের প্রতিবেদনে দেবো না।
এই ছিল হচ্ছে আপনার যে
দর্শকরা ভিডিও কল দিবেন, ভিডিও কলের মাধ্যমে ছোট গরুগুলো নিতে পারবে।
এছাড়াও খামারে অসংখ্য গাভী আছে, চাইলে ওগুলো দেখে শুনে নিতে পারবে।
জি
রিপন ভাইয়ের প্যাকেজ ছিল এই ছিল একের থেকে ছয় পর্যন্ত ছয়টি প্যাকেজ। এই ছয়টি একসঙ্গে নিলে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফিরে।
জি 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 গাড়ির ভাড়া রাখাল একদম ফ্রি। এই যে ছয়টা গরু দেখালাম দর্শক ভাইরা, আপনারা দেখেন ছয়টা গরুর উলান, ছয়টা গরুর বডি স্ট্রাকচার এবং ছয়টা গরুর বাচ্চা, পাঁচটা গরুর বাচ্চা, একটা গরু তো প্রেগনেন্ট।
জি জি জি
এবং দেখেন তো কোনোটা লটের মধ্যে কিন্তু লোক কুমা গরু ঢোকা দেয়, দেখেন তো একটা কোনো কুমা গরু আছে কিনা, কোনো ছোট বড় নয়, সব কিন্তু হাই ক্লাসের গরু ভাইজান।
জি জি মানে ছোট বড় নয়, সবই একদম এক সামের গাভী। জি
এবং আপনার ভিডিও লাস্টে আমি বলেছিলাম কিন্তু সামনে শনিবারে যে সামনে যে গরুগুলো নিয়ে আসবো ইনশাল্লাহ সারা পাবনা জেলা চ্যালেঞ্জ থাকবে, সারা বাংলাদেশে ধরতে গেলে চ্যালেঞ্জ থাকবে, এরকম একসাথে এতটি গরু এইরকম ক্যাটাগরির গরু ভাইজান।
জি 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 এটা যারা ভিডিও দেখতেছে তারা দেখলে বুঝতে পারবে যে কেমন কোয়ালিটির এই ছয় পিস গাভী ছিল।
হ্যাঁ, এবং যে পাখরা গরুগুলা দেখালাম, যে ফিলাকবি মন্ডি, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ থাকলে ওরকম কালারের ফিলাকবি মন্ডি মনে হয় সচরাচর দুই একটা কারো কাছে আজ থাকলে থাকতে পারে।
জি সাইড করে দেন, সর্বশেষ ভিডিওর সাত নাম্বারটা দেখে।
আচ্ছা দেখেন,
রিপন ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর সর্বশেষ সাত নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন। এটা একদম বিগ সাইজের গাভী, কালারটা আসছে একদম কালো কালার। এটা কি জাত মানে ভাই?
এটা একটা মসি অস্ট্রেলিয়া গাবি ভাইজান।
গাভীর জাতমান মহিষে অস্ট্রেলিয়ান।
জি জি জি, দাঁতে দুইটা ছিল, এটা চারটা হয়েছে ভাইজান।
দাঁত বয়স কয়টা? দুই দাঁতের থেকে চার দাঁতে গেছে, মানে দাঁত বয়স চারটা। বাচ্চা দিচ্ছে কয় নাম্বার?
বাচ্চা প্রথম বাচ্চা দিল ভাইজান।
চার দাঁতে গাভী বাচ্চা দিচ্ছে প্রথম টাইম।
অনেক বড় হাইটের গরু তো ভাইজান, টাকা দেখেন তোর বডি টাক্সারটা ভাইজান, এবং ওর গলার থেকে মাজা বন্ধক।
জি
যারা এই যে ছয়টার একটা প্যাকেজ, এই একটা সাতটা একটা এই সাতটা গরু দেখাবো আজকে।
জি সাতটায় থাকবে একদম ফার্স্ট ক্লাসের গাভী।
গরু আমার ঘরে প্রচুর আছে, আমি আজ বেশি গরু দেখাবো না। টাকা দর্শকের দেখতে বলবেন আসলে কি জিনিস দেখালো তোয়া ডেয়ারি ফার্ম, এবং সর্বোচ্চ হাই পার্সেন্টের গরু।
জি
যারা কুমা গরুগুলো কিনবেন আমার কাছে ভিডিও কল দিবেন, এবং ভিডিও আছে আপনারা দেখে নিতে পারবেন, এবং সরাসরি খামারে আসবেন।
জি চাইলে ওগুলো দেখে শুনে নিতে পারবে। সঙ্গে কি বাচ্চা?
এটার সঙ্গে সার বাচ্চা ভাইজান, বাচ্চার বয়স আজকের দিন গেলে দশ এগারো দিন হবে।
ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স কতদিন? দশের থেকে এগারো দিন।
হ্যাঁ হ্যাঁ, এটা থেকে দুধ পাচ্ছে বর্তমান বাইশ তেইশ লিটার।
দুধ পাচ্ছেন কেমন? বাইশ থেকে তেইশ লিটার।
জি জি, এটা পঁচিশ প্লাস গ্যারান্টি থাকবে।
গ্যারান্টি থাকবে কেমন? পঁচিশ লিটার দুধের একদম গ্যারান্টি।
জি জি ভাই,
যারা কিনবে প্রত্যেকটা গাভীর দুধগুলো একদম খামার এসে দহন করে নিতে পারবে।
জি জি জি,
প্রত্যেকটা গাভী বাচ্চা সুস্থ শান্ত শিষ্ট একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
দাম রাখছেন কেমন এটার?
হ্যাঁ, এটার দাম রাখেছে দুই লক্ষ ষাট হাজার টাকা।
দুই লক্ষ ষাট।
জি, এটা দুধের গ্যারান্টি থাকবে পঁচিশ প্লাস।
দুধের গ্যারান্টি পঁচিশ লিটার, দরদাম করে নিতে পারবে।
জি হ্যাঁ,
রিপন ভাই দেখালাম তো সর্বমোট সাত পিস, সাতটি ছিল একদম এ গ্রেডের গাভী।
জি ভাইজান, জি।
এগুলো নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার জানাবেন।
আমার ফোন নাম্বারটা তো zero one seven five seven তিনশো চল্লিশ চারশো সাতান্ন, এটা তো ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে ভাইজান।
জি এই নাম্বারে যোগাযোগ করে সরাসরি খামার এসে
হ্যাঁ, কিন্তু দর্শক ভাই আবারও বলি, এই যে ফিলাকবি মন্ডি দেখালাম, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ দিলাম, এবং আমার যে গরুগুলা ভাই, আপনাদের কাছে অনুরোধ, একটু খামারে আসবেন, আশি সারি সরজমিনে আসবেন, দুই টাকা কম বেশি আপনারা খামারে আসি দেখে শুনে নেবেন।
জি। জি জি
দুধ বলেছে যা, দাঁত বলেছে যা, সব কিছু চেক চাক করে দেখে শুনে আপনারা নিয়ে যাবেন।
সরাসরি খামার আসলে যেমন প্রত্যেকটাই ছিল বিগ সাইজের গাভীর সঠিক হাইট ওয়েটটা দেখতে পারবেন এবং দুধের যত প্রত্যেকটা গ্যারান্টি দেওয়া হয়েছে এই খামার এসে একদম দুধগুলো দহন করে বুঝে নিতে পারবে।
জি ভাইজান, জি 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 ভাইজান,
রিপন ভাই গাভীগুলো দেখানোর জন্য সুযোগ সুবিধা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।